জাতীয় দলে তার সুযোগ না পাওয়া নিয়ে বিতর্ক নাড়িয়ে দিয়েছে আসমুদ্র হিমাচলকে। তার আপডেট প্রসঙ্গে বোর্ডের নির্বাচক প্রধান অজিত আগারওয়ারের বক্তব্য এবং তা নিয়ে পাল্টা জবাবে আরও বেড়েছে সেই বিতর্কের উত্তাপ। তবে একটা বিষয় অবিচল রয়েছেন মোহাম্মদ শামি। প্রত্যাবর্তনের মুখে ঘাম ঝরানোয় ফাঁকি দেননি বিন্দুমাত্র, তা সে ম্যাচে হোক বা নেটে। এবার ফের জাতীয় দলে শামিকে দেখার সম্ভাবনা বাড়ছে। শোনা যাচ্ছে, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে আসন্ন ওয়ান ডে সিরিজে ফের নীল জার্সিতে দেখা গেলেও যেতে পারে শামিকে। চলতি বছরের শুরুর দিকে ভারতকে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতাতে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন বঙ্গ পেসার। তারপর আর কোচ গৌতম গম্ভীরের সংসারে ঠাঁই হয়নি শামির। নিজের চোটের জন্য দীর্ঘদিন বাইরে ছিলেন, তবে পুরো ফিট হয়ে ফেরার পরও ফেরানো হয়নি তাকে। উল্টে নির্বাচক প্রধান আগারকর বলে দিয়েছেন, শামির ফিটনেস নিয়ে কোনো আপডেট নেই তার কাছে। যা শুনে শামিও পাল্টা জানান, আপডেট রাখা নির্বাচকের দায়িত্ব, সেটা বোলারের কাজ নয়। জাতীয় দলে ফেরার লক্ষ্যে বাংলার হয়ে রঞ্জি ট্রফিতে নেমেছেন তিনি। মোট চার ম্যাচ খেলে বল করেছেন একশো পঁয়তাল্লিশ দশমিক দুই ওভার, নিয়েছেন কুড়ি উইকেট। এর মধ্যে অসমের বিরুদ্ধে শেষ ম্যাচেই দুই ইনিংস মিলিয়ে করেছেন বাহান্ন দশমিক দুই ওভার। সাত থেকে আট ওভারের লম্বা স্পেল নিয়মিতভাবে করেছেন শামি। বলের লাইন লেন্থ আগের মতো অভ্রান্ত, গতিও কমেনি। যা দেখে ইডেনে ধারাভাষ্য দিতে আসা প্রাক্তন নির্বাচক প্রধান চেতন শর্মাও বলে গিয়েছেন, ফিট না হলে শামি এমন বোলিং করছে কিভাবে? গুজরাতের বিরুদ্ধে সেই ম্যাচে ইডেনে ছিলেন বোর্ডের নির্বাচক রুদ্রপ্রতাপ সিং। মনে করা হচ্ছিল দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট দলে ডাকা হতে পারে শামিকে, তবে তা না হলেও আগামী তিরিশে নভেম্বর থেকে শুরু হতে চলা তিন ওয়ান ডে ম্যাচের সিরিজের ভারতীয় দলে শামিকে ডাকার একটা হালকা সম্ভাবনা রয়েছে। High news network.